নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি ভেনাস মোড়ে। এই মুহূর্তে শিলিগুড়ি ভেনাস মোড়ে উচ্ছ্বাস। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পেহেলগাঁও হামলার প্রতিশোধ কিন্তু নিল ভারত। গতকাল রাতে পাকিস্তানে ঢুকে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিতে, 9টি জায়গায় জঙ্গি ঘাঁটিতে হামলা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে উচ্ছ্বাস শিলিগুড়ি ভেনাস মোড়ে বাজি পটকা ফাটিয়ে এই মুহূর্তে কিন্তু উচ্ছ্বাস চলছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে গতকাল রাতে এয়ার স্ট্রাইক এবং সেই গতকাল রাতে এয়ার স্ট্রাইক এবং গতকাল রাতে এয়ার স্ট্রাইক করা হয় এবং তারই উচ্ছ্বাস কিন্তু এই মুহূর্তে শিলিগুড়িতে। জানিয়ে রাখা প্রয়োজন যে পেহেলগাঁও হামলা, সেই পেহেলগাঁও হামলার কিন্তু প্রতিশোধ নিল ভারত এবং পাকিস্তান এবং পিওকে অর্থাৎ পাক অধিগৃহীত কাশ্মীরে 9টি জায়গায় এয়ার স্ট্রাইক ভারতের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এয়ার স্ট্রাইকের পর এই মুহূর্তে উচ্ছ্বাস শিলিগুড়ি ভেনাস মোড়ে। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, পিওকেতে 5টি জায়গায় এবং পাকিস্তানের 4টি জায়গায় হামলা চালায় ভারত। শুধুমাত্র জঙ্গি গোষ্ঠীগুলিতেই কিন্তু হামলা চালানো হয়, শুধুমাত্র জঙ্গি গোষ্ঠীগুলিতেই কিন্তু জঙ্গি ঘাঁটিগুলিতেই হামলা চালায় ভারতের পক্ষ থেকে। 9টি জায়গায় কিন্তু এই 9টি জায়গায় কিন্তু এই হামলা চালানো হয় এবং এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনেই শিলিগুড়ি ভেনাস মোড় থেকে। শিলিগুড়ি ভেনাস মোড়ে এই মুহূর্তে উচ্ছ্বাস। পাকিস্তানের 9টি জায়গায় জঙ্গি ঘাঁটিতে আক্রমণ এবং সবথেকে বড় যেটি বিষয় যে ভারতীয় বায়ুসেনার এয়ারক্রাফট পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে প্রবেশ করে 9টি জায়গায় এয়ার স্ট্রাইক চালায়, কিন্তু পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটি কিন্তু কোনো রকমভাবেই কাজ করেনি, এটা কিন্তু বলা বাহুল্য। এবং তার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানিয়ে রাখা প্রয়োজন, কিছুক্ষণ আগেই কিন্তু একটি সাংবাদিক বৈঠক করে এয়ারফোর্সের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভারতের পক্ষ থেকে যে হামলা করা হয়েছে সেটি শুধুমাত্র পাকিস্তানে থাকা যে জঙ্গি ঘাঁটিগুলি রয়েছে শুধুমাত্র সেই জঙ্গি ঘাঁটিগুলিতেই হামলা করা হয়েছে। কোনো রকমভাবে সাধারণ মানুষের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকে নজর রাখা হচ্ছে এবং তার পাশাপাশি পাকিস্তানি সেনাবাহিনীরও যে ঘাঁটিগুলি রয়েছে সেগুলোতেও কিন্তু কোনো রকম হামলা চালানো হয়নি। শুধুমাত্র পেহেলগাঁও হামলায় যে জঙ্গিরা সামিল ছিল সেই সমস্ত জঙ্গি ঘাঁটিগুলিতে কিন্তু হামলা চালানো হয়েছে ভারতের পক্ষ থেকে। এবং যে সমস্ত জায়গাগুলিতে হামলা চালানো হয়েছে সেই তথ্যও আমরা ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। পাক অধিগৃহীত কাশ্মীরে 5টি জায়গা, সাইদানা বিলাল, কোটলি গুলপুর, ভিম্বার এবং কোটলি আব্বাস, এবং পাশাপাশি সাওয়াল নালা ও মুজাফরাবাদ, এই 5টি জায়গায় পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে কিন্তু চালানো হয়। আমরা চেষ্টা করব।
এবং এই মুহূর্তে যারা রয়েছে বঙ্গবন্ধু মঞ্চে তাদের সাথে কথা বলে নেব, তারা কি বলছেন।
হ্যাঁ বলো।
যে রক্ত স্নান হয়েছে গত রাতে পাকিস্তানের, যারা আমাদের কাশ্মীর উপত্যকাকে রক্তাক্ত করতে চেয়েছিল, রক্তরঞ্জিত করতে চেয়েছিল, সেই পাকিস্তানের ঘাঁটি আজ রক্তরঞ্জিত। তাই প্রবীণদা লিখছেন, রক্ত স্নান করবা কর মা কো ফির উসে সিংহারেঙ্গে, রক্ত স্নান করবা কর মা কো ফির উসে সিংহারেঙ্গে, हरी मुंडों की भेंट चढ़ाकर कुछ तो कर्ज उतारेंगे, हरी मुंडों की भेंट चढ़ाकर कुछ तो कर्ज उतारेंगे। कश्मीर शीश है मस्तक है, कश्मीर शीश है मस्तक है और सिंदूर का सिंगार है। भारत माता की जय। যেভাবে ভারতীয় সেনা কাশ্মীরের মা ভারতীর মস্তক কাশ্মীরে সিঁদুর দিয়ে যে সিঙ্গার করেছে, আমরা আন্তরিকভাবে ভারতীয় সেনাকে ধন্যবাদ জানাই। আমরা আগেই বলেছিলাম যে যুদ্ধ থামার নয়, যে গুলি পাকিস্তানি কায়ের নোংরা আতঙ্কি সংগঠনরা কাশ্মীরের উপর হেনেছিল, তার বদলা প্রত্যাঘাত নেওয়ার শুরুয়াত আজ হয়েছে, গত রাতে হয়েছে। যখন সারা দেশ শান্তির ঘুম ঘুমাচ্ছিল, সেই সময় আমাদের ভারতীয় সেনারা নিজেদের প্রাণের চিন্তা না করে আত্মবলিদান দিতে স্বইচ্ছায় সেই পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে এয়ার স্ট্রাইকের মাধ্যমে গিয়েছিল, এয়ার স্ট্রাইকের মাধ্যমে সেই সমস্ত ঘাঁটিকে উড়িয়ে দিয়েছে। আমরা আশাবাদী যে এটা শুধুমাত্র একটা ঝাঁকি, আসল পিকচার এখনো বাকি। এবার আমরা পিওকে ওয়াপস নিব, সেই যাত্রা শুরু হয়ে গেছে। এখন যেন তেন প্রকারে এটা নতুন ভারত, কেউ যদি এই নতুন ভারতের দিকে চোখ রাঙিয়ে তাকায়, সেই চোখ উকড়ে ফেলবে আমাদের ভারতীয় সেনা। মা ভারতীর গায়ে 1 ইঞ্চি আঁচড় কিন্তু আমরা সহ্য করব না। তার জবাব ভারতীয় সেনা দিয়েছে। আমরা ভারতবাসীরা ভারতীয় সেনার সাথে আছি, প্রত্যেকটা নিরাপত্তা সুরক্ষা এজেন্সির সাথে আছি। আবারও ধন্যবাদ জানাই ইন্ডিয়ান আর্মিকে, আবারও ধন্যবাদ জানাই আমরা ভারতীয় সেনাকে, প্রধানমন্ত্রী মোদিজিকে, অজিত ডোভালজিকে এবং সকল ভারতবাসীকে আরও একবার অভিনন্দন, ভালোবাসা।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি ভেনাস মোড় থেকে, এবং যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছিলাম, অর্থাৎ পাকিস্তানের 9টি জায়গায় কিন্তু এয়ার স্ট্রাইক করা হয়। তার মধ্যে পাক অধিগৃহীত কাশ্মীরে সাইদানা বিল্লাল, কোটলি গুলপুর, ভিম্বার, কোটলি আব্বাস এবং সাওয়ালনালা মুজাফফরাবাদ। তার পাশাপাশি পাকিস্তানে সারজাল সিয়ালকোট, মেহমনা জয়া, মার্কাজ, তাইবা, মুরদিকে এবং ভাওয়ালপুর। মোট এই 9টি জায়গায় যে জঙ্গি সংগঠনগুলি ছিল, যে জঙ্গি ঘাঁটিগুলি ছিল, সেই জঙ্গি ঘাঁটিগুলি কিন্তু গুড়িয়ে দেওয়া হয় ভারতের পক্ষ থেকে। ভারতের এয়ার স্ট্রাইক করে কিন্তু সেই সমস্ত জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয় এবং কিছুক্ষণ আগেই ভারতের এয়ারফোর্সের পক্ষ থেকে কিন্তু জানানো হয় যে কোথায় কোথায় এয়ার স্ট্রাইক চালানো হয়েছে এবং তার পাশাপাশি ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে কিন্তু এটা স্পষ্ট করা হয় যে কোনো রকমভাবে পাকিস্তানি যে আর্মি ক্যাম্প গুলি রয়েছে বা পাকিস্তানি বায়ুসেনার যে ঘাঁটিগুলি রয়েছে সেখানে কিন্তু কোনো রকমভাবে এয়ার স্ট্রাইক চলেনি। কোনো সাধারণ মানুষের যাতে ক্ষতি না হয় সেই দিকগুলো নজর রাখা হয়েছে। শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলিতেই এয়ার স্ট্রাইক চালিয়েছে ভারত। পেহেলগাঁও হামলার প্রতিবাদ নিয়েছে ভারত এবং এই মুহূর্তে শহরের সাধারণ মানুষকে মিষ্টিমুখ করিয়ে আজকের এই দিনটি কিন্তু উদযাপন করা হচ্ছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে দেশবাসীকে কিন্তু মিষ্টিমুখ করানো হচ্ছে ভারতের যে এয়ার স্ট্রাইক এবং এই দিনটি কিন্তু এই মুহূর্তে উদযাপন করা হচ্ছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা এই মুহূর্তে তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি পেহেলগাঁওতে যে হামলা হয়েছিল সেই হামলার প্রতিবাদ কিন্তু নিয়েছে ভারত এবং এই মুহূর্তে মিষ্টিমুখ শহরবাসীকে মিষ্টিমুখ করিয়ে আজকের দিনটি উদযাপন করা হচ্ছে। বাজি পটকা ফাটিয়ে আজকের দিনটি উদযাপন করা হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি ভেনাস মোড় থেকে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময়।